আজ স্যাটারডে, এছাড়া আজ হনুমান জয়ন্তী। এমনিতে আমরা প্রতি শনিবার আর বজরংবলির জন্য মঙ্গলবার নিরামিষই খাই, আর আজ তো দুটো একসাথেই। তো যাই হোক, রাত্রিবেলা কি রান্না করব ভাবতে ভাবতে বর বলল লুচি আর আলুর দম। কিন্তু আলুর দম খুব সহজে করার জন্য আমার মনে হয় ছোটো আলুগুলো সিদ্ধ করে করাটাই বেটার। আর হ্যাঁ, আজকের এই আলুর দমটার নাম কাঁচা পাকা আলুর দম। কিন্তু এই নামটা কেন দেওয়া হয়েছে আর কে দিয়েছে সেটা তোমরা সাথে থাকো, আমি বলতে থাকবো। যাই হোক, সবার প্রথমে আমি কিছু ছোট ছোট আলুকে নিয়ে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে না আমি কোনো হলুদ বা নুন অ্যাড করিনি, কারণ ওগুলো খোলা সমেত আছে। ওদিকে আলু সেদ্ধ হতে হতে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আজ আটা আর ময়দা একসাথে পাইল করে করেছি। আর যখন আমি তাড়াহুড়ো করে লুচি করি, বাড়িতে যদি কোনো গেস্ট না থাকে, শুধু নিজেদের মতো খাওয়ার হলে আমি কোনোদিনই নেচিগুলোকে গোল করে পাকাই না। আমার যেন মনে হয় এতে সময় চলে যায়, সেই তো পেটেই যাবে আর ঘরোয়াভাবে ঘরোয়া লোকই খাবে। তাই আমি সবসময় নেচি কেটে জাস্ট বেলে দিই, তাকে পাকিয়ে গোল করি না। এর জন্য আমার লুচির শেপগুলো ভীষণ অন্যরকম হয়। যাই হোক, এখানে সব লুচিগুলো একসাথে ভাজা হয়ে যেতে আমি সেটা রেখে দিলাম। এখানে আলুও আমার প্রায় সেদ্ধ। এবার আমি তোমাদের বলবো কেন এর নাম কাঁচা পাকা আলু, আর এই নামটা দিয়েছে আমার বর। তার কারণ হচ্ছে আমি এখানে যেগুলো একটু বড় সাইজের আলু আছে সেগুলো খোলা সারিয়ে নিয়েছি, আর যেগুলো একটু ছোট সাইজের আছে সেগুলো সবকটারই খোলা রেখেছি। খোলা সমেত আলু কিন্তু খেতে খারাপ লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। যাই হোক, এখানে যেই কড়াইতে আমি লুচি ভেজেছি সেই কড়াইতেই সামান্য পরিমাণ তেল দিয়েছি। সেই তেলের মধ্যেই কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে আদা দিয়ে দিলাম। যেহেতু নিরামিষভাবে হবে তো আদা তো মাস্ট। আদা আর টমেটোটা ভাজতে ভাজতে যখন দেখলাম প্রায় ঘেঁটে এসেছে, তখন আমি আগে থাকতে সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে প্রায় 3-4 মিনিট ভালো করে নড়াচড়া করার পরে তার মধ্যে আস্তে আস্তে কিছু মশলা অ্যাড করব, যেমন নুন। আর নুনটা আমি এর আগেই অ্যাড করতে পারতাম, কিন্তু যখন আমি দেখলাম প্রায় তেলে আলুটা ভাজা হয়ে গেছে এবং খোলা সমেত আলুগুলো ফেটে এসেছে, তখন নুনটা অ্যাড করলাম। তাহলে আলুর ভিতরে নুনটা বা মশলাগুলো ভালোভাবে ঢুকবে। এরপর এখানে রোজকার ঘরোয়া মশলাগুলোই অ্যাড করলাম, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো সব কিছু ভালোভাবে অ্যাড করে নিয়ে এটাকে আলুগুলোকে আবার আমি নাড়াচাড়া করতে থাকলাম। আর হ্যাঁ, মাঝখানে একটা মশলা বাদ পড়ে গেছে তোমাদের দেখাতে, সেটা হচ্ছে কিছুটা পরিমাণ আমচুর মশলা দিয়েছিলাম। যদিও এই ফার্স্ট টাইম আমি আমচুর মশলা ট্রাই করলাম, এর আগে কোনো দিন করিনি। আলুর দম মশলাটাই দিয়ে থাকি আলুর দম করলে, কিন্তু আজকে দেখলাম মশলাটা শেষ হয়ে গেছে, তাই কিছুটা পরিমাণ আমচুর মশলাই দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে কিছুক্ষণ ফোটাতে দেবো। আর জল ঢালার পরে তাতে আমি কিছুটা পরিমাণ গরম মশলা অ্যাড। ব্যাস, রেডি আজকের ডিনার।